হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ড্র ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনি সম্পত্তি ক্রয় করবেন, আপনার সরজমিনে যেতে হবে, সেই জন্য অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনেই মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকে যে এই জমিটি দেখাবো একদম কম প্রাইসে, যাদের বাজেট কম তাদেরকে উদ্দেশ্য করে বিজ্ঞাপনটি তৈরি করা। এটা হচ্ছে সেই জমি, যে জমিটির কথা এতক্ষণ আপনাদেরকে বললাম। জমিটি দেড় কাঠা, ফুল সীমানা বাউন্ডারি করা, উঁচু জমি, এক ফোঁটা বালু ফেলাতে হবে না, একদম উঁচু জমি, ভরাট। আশেপাশে মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, স্কুল মাদ্রাসা রয়েছে, ব্যাংক বিমা রয়েছে, বাজারঘাট রয়েছে। বাড়িটির জমিটির পরিমাণ দেড় কাঠা। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সরকারের বৈধতা নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। কথাটা ক্লিয়ার? যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি এই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করুন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন ভাই, যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S, S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন ভাই। যদি আপন ভাই থেকেও ক্রয় করেন, এই বিষয়গুলি অবলম্বন করবেন, নাইলে হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবে। জমিটি সম্পূর্ণ উঁচু, আশেপাশে বাড়িঘর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিকচার আমরা যতটুকু পারি দেখিয়ে থাকি, কারণ আমরা প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন দিই ভাই, দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিয়ে থাকি। তো কখনো আমরা সরজমিনে যাই, কখনো সরজমিনে যেতে পারি না সময় স্বল্পতার জন্য।
তো যারা এই জমিটি নেবেন, বিক্রি হয়ে যাওয়ার আগেই দ্রুত যোগাযোগ করবেন। যে অবস্থায় আছে এই দেড় কাঠা জমি প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে মাত্র বারো লক্ষ টাকায়, মাত্র বারো লক্ষ টাকায়। বারো লক্ষ টাকায় আপনারা ফুল কমপ্লিট বাউন্ডারি করা, সীমানা বাউন্ডারি, সীমানা বাউন্ডারি যেটাকে বলা হয়, ফুল ভরাট, এখনই বাড়ি করার উপযোগী, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আর এটার অবস্থান হচ্ছে টঙ্গী গাজীপুর, পুবাইল থানা, মীরের বাজার, গাজীপুর সিটি কর্পোরেশন, বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড, তালটিয়া এলাকায়। ক্লিয়ার ভাই? যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রাম, গঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।